আজ বাইশ তারিখ আট মাস দু হাজার চব্বিশ বৃহস্পতিবার নৈরিতা বড়ুয়ার শুভ জন্মদিন, হ্যাপি বার্থডে। আজ নৈরিতা বড়ুয়ার শুভ জন্মদিন উপলক্ষে পূর্ণজ্যোতি শিশু সদনের শিক্ষার্থীদের পুরো দিনের আহার দান করেছেন নৈরিতা বড়ুয়ার ধর্মপ্রাণ পিতা বাবু বাবুল বড়ুয়া ও মাতা সুস্মিতা বড়ুয়া, তাদের প্রতি আমরা পুণ্যদান করছি। নৈরিতার প্রতি জন্মদিনের শুভেচ্ছা জানাই এবং তার প্রতি নিরোগ দীর্ঘায়ু কামনা ও পুণ্যদান করছি। সাধু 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 সাধু।